আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সমানুপাতিক বের করব। প্রশ্ন একে বলা আছে চার ছয় ও আট এর চতুর্থ সমানুপাতিক কত? এটি চোদ্দতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে। এই ধরনের অঙ্কগুলো আমরা এভাবে লিখতে পারি, চার বাই ছয় সমান আট বাই এই চতুর্থ সমানুপাতিককে আমরা এক্স ধরলাম, এক্স অর্থাৎ প্রথমটা ভাগ দ্বিতীয়টা ইকুয়াল টু তৃতীয়টা ভাগ চতুর্থটা। এটাকে আমরা আর আর গুণ করব, ফোর এক্স ইকুয়াল টু ছয় গুণন আট। এটাকে আমরা এই ফোর যেহেতু বাম পাশে গুণাকারে আছে, ডান পাশে এসে ভাগ আকারে হবে, ছয় গুণন আট ভাগ চার, চার দিয়ে এক লেখ আটকে কাটাকাটি করলে দুই হবে, ছয় দুগুণ বারো, এক সমান বারো। এই চতুর্থ সমানুপাতিক সমান বারো, উত্তর ঘ। প্রশ্ন দুই বলা আছে চার আট ও দশের চতুর্থ সমানুপাতিক কত? এটা বারোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছে। একইভাবে আমরা অঙ্কটা সাজাতে পারি, দশ বাই এক্স, এক্স হচ্ছে চতুর্থ সমানুপাতিক এবং এটা আর আরই গুণ করব। এটাকে লিখতে পারি আমরা এই চার বাম পাশে গুণাকারে আছে, ডান পাশে গিয়ে ভাগ হবে। এটা কাটাকাটি করলে আটকে চার দিয়ে কাটলে দুই, তাহলে থাকছে কত? এক্স সমান লিখব দুই গুণ দশ, এখানে দুই থাকছে, এখানে দশ থাকছে, দশ দুগুণ বিশ, অর্থাৎ এক্সের মান হচ্ছে বিশ, অর্থাৎ চতুর্থ সমানুপাতিক বিশ। আমরা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তিন নম্বর প্রশ্নে কি বলা আছে, তিন নয় চার এর চতুর্থ সমানুপাতিক কত? এই অঙ্কটির উত্তর কত হবে কমেন্টে জানাবো। ধন্যবাদ সবাইকে।